সুফল এই জাতির ভোগ করার কথা ছিল দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বছর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতা বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা সংকীর্ণ দলীয় স্বার্থপরতা গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো স্বৈর শাসন পরিচালনার উফল কম বেশি জাতি বুক করে আসে তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম দেশপ্রেম এবং ভালোবাসা দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করে তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে এটা আমরা অস্বীকার করতে পারি না কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ মানবাধিকার আইনের শাসন সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকত তাহলে এই দেশ এর চেয়ে আরো বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈর্ষণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে অতীত যা হবার হয়ে গেছে আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই এই দেশকে যারা শাসন করেছেন অতীতে আমরা একথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলের ওষুধে ছিলেন ভুল মানুষের হতেই পারে মানুষ আমরা আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস অপরাধ এবং ভুল এক জিনিস নয় অপরাধ হচ্ছে ইন্টেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয় সেটার নাম অপরাধ আর একজন তার না জানার কারণে জ্ঞানের অভাব কিংবা অজ্ঞতার কারণে যদি কোনো কিছু করে তাকে সেটা ভুল ভুল সংশোধন করা যায় কিন্তু অপরাধের শাস্তি পেতে হয় অপরাধের শাস্তি যখন সমাজে নিশ্চিত হয় আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন অপরাধের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে কিন্তু যখন বিচারহীনতা দেখা দেয় লাগাম টেনে ধরার আর কোনো সুযোগ থাকে না আমি আজকের এই জাতির প্রান্তি লগ্নে অতীতের কাউকে সুনির্দিষ্টভাবে দোষারোপ না করে এই জাতির সামনে কিভাবে এগুতে পারে সেই ব্যাপারে মুহূর্তে দুই একটি কথা বলার জন্য মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করেছি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছিল মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের এই আন্দোলন গড়ে উঠেছে এই আন্দোলনের দাবি দেওয়া যেটা ছিল এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সঙ্গত এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তার মধ্যে অনেক নিদারুণ ঘটনা ঘটে গেছে শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে হয়তো তাদেরকে আজীবন পঙ্গুত্ব বরণ করতে হবে হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপনজন জন প্রিয়জনের কাছে ফিরিয়ে দেওয়ার শক্তি আমাদের কারণে এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা যেন তাদেরকে সেই হিসাবে কবন জাতির জীবনে যদি কোনো ইতিবাচক পরিবর্তন ওয়েই থাকে সেটা হচ্ছে আল্লাহ তালার রহমতের ফসল এই জন্যে মহান রবের দরবারে আমরা সুক্রিয়া আদায় করছি সম্মানিত ভাইয়েরা যে সমস্ত পরিবার তাদের আপনজনকে হারিয়েছে আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি যারা আহত হয়েছেন যারা চিকিৎসাধীন আছেন প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে সাংবাদিক বন্ধুগণ দুঃখের বিষয় গতকাল আমরা সকলেই জানি যে টানা পনেরো বৎসর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান ছিল না জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন ছাত্র জনতার এই আন্দোলনে আপামর জনসাধারণ আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছেন কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি এই সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার তাদের এই ক্ষুবের কষ্টের জায়গা থেকেই সকলে রাস্তায় নেমে এসেছিলেন কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ একটা পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলন কারো কারো অদূরদর্শী কথাবার্তার কারণে বক্তব্যের কারণে এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয় কি বলবো আমি মা তো আমাকে সভ্যতা শিখিয়েছেন আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয় তাদেরকে লেলিয়ে দেওয়া হয় হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমুল সংঘর্ষ হয় সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি তখন থেকে কিন্তু সংগঠন অন্য মুমেন্ট আমি চলে যায় তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন প্রথম দিন ছয়জন তারপরের দিন কয়জন আল্লাহ ভালো জানেন এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশু সর্বোচ্চ সম্পদ মানুষের জীবনহানির মধ্য দিয়ে গতকাল এই পরিবর্তন আসে কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে ধরনের একটি পরিবর্তনের কুষালগ্নি কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহরে এবং গ্রাম গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্রবিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত আনা হয়েছে কোথাও ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে মানবতা আছে তারা এগুলা করতে পারে না এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর নিন্দা জ্ঞাপন করছি করেছি আজকেও আবার আমি করছি এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছে যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে কারণ জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে যেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এখানে সকল নাগরিকের অধিকার সমান এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যা গুরুও নয় এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর আমরা এটাকে মানবতা বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাব যেখানে এই দুর্বৃত্ত মনে দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গী অঙ্গীকারের কথা তাদের কাছে পৌঁছে দেন আমি আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি আমাদের এই আহ্বান গত রাত্রেই আমরা দিয়েছিলাম গত রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা এই পাহারাদারের ভূমিকা পালন করছে কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে কোথায় কোন ফাঁক ফু করে কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয় এখানে আপামর জনগণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধান করতে হবে সম্মানিত ভাইরা এই দেশটা আমাদের এই কয়েকদিন যে কোনো কারণেই হোক অস্থিরতার কারণে মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ আর ক্যাম্পেইনও করেছেন এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি কারণ দেশ আমাদের সবার দেশ বেঁচে বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচবো কী করে এই জন্যে আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে ওঠানোর জন্যে আমরা সম্মিলিতভাবে কাজ করি সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি আমার প্রিয় বন্ধুগণ আজকের মতো আমরা কথাগুলাকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ